মনা, ও মনা, ঘুমাই গেছো নি? ঘুমাইও না খবরদার। আচ্ছা কিন্তু ব্রাজিলের খেলা আছে পাঁচটা বাজে। মোবাইলের অ্যালার্ম দিয়ে রাখো। ডন কার্লো আনচেলত্তির নেতৃত্বে প্রথমবারের মতো ব্রাজিল নামবে আজকে ইকুয়েডরের বিপক্ষে। কথা বুঝছো? একদম খবরদার ঘুমাইও না। ব্রাজিলের ফলাফল ব্যাকেরে ভিডিওর ভিতরে মেনশন দিয়ে জায়গায় রাখো। খবরদার ঘুমান যাইতো না। গ্রামের বাড়িতে চলে এসেছি, ব্যাকে উঠে গেছে কই ইয়ালা বলে আস্তে আস্তে কথা বলি। আর শোনো, আজ্জা রাফিনহা, ভিনি, অ্যান্টনি, কাশেম কাকা, রিচার্লিসন তাদেরকে দেখবো কতদিন পরে একই হলুদ জার্সিতে মাঠে নামবো ইকুয়েডরের বিপক্ষে। যদিও খেলাটা ইকুয়েডরের মাঠে, আমরা কিছুটা ব্যাকফুটে আছি, সমস্যা নাই। ডন কার্লো আনচেলত্তি চলিয়ে এসে এবার খেলায় বৌরা দুরা। এমন কোনো বিশ্বকাপ আছে যেখানে ব্রাজিল বাছাই পর্বে টিকে না? আমরা এবারের বিশ্বকাপ বাছাই পর্বে যথেষ্ট তলানিতে আছি, কিন্তু সমস্যা নাই, আমরা কাম ব্যাক করবো খুব শক্তিশালী রূপে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যারা নিও না। আবার সাতটা বাজে কিন্তু আর্জেন্টিনার খেলাও আছে। হ্যাঁ, রাইতের একটা বাজে আবার France versus Spain, UEFA Nations লিগের সেমিফাইনাল। পর্তুগাল তো ফাইনালে উঠে গেছে, জার্মানিরা পকাত করি বড়ি দি জার্মানিরা কান্দাই। রোনালদো ওই বুড়া বয়সে কেন্না করি গোল করে চিন্তা করি দেখো। কথা সেটা না, ব্রাজিলের মনা পাখিরা রেডি হয়ে যাও। আমরা মানতেছি আমাদের খারাপ দিন যাইতেছে, কিন্তু কোনো সমস্যা নাই। আমাদের এই খারাপ দিন বেশি দিন হয়তো থাকতো না, আমরা খুব দ্রুত হয়তো কামব্যাক করবো। কামব্যাক করি কাকা, ব্যাকের কিন্তু ঘুম নষ্ট করে দিব, আমরা আবার শক্তিশালী রূপে ফিরবো। এখন হয়তো পুরান কথা বলবে যে কাকা তোমরা তো কামব্যাক করতেছো কেয়ামতের আগ থেকে, কিছু করার নাই। তোমরা যেমন ছত্রিশ বছর অপেক্ষা করে ট্রফি জিতছ, আমরা ওই কাজটা করবো, কোনো কথা হবে না। Don Carlo Ancelotti, Richarlison, Vinicius Junior, Raphinha, Antony, খরা খেলা হইব কাকা, খরা খেলা। কাশেম কাকা যে মিডফিল্ডে কোন লেভেলের কন্ট্রোলটা লয় একটু দেখো। খুব মন থেকে চাইতেছি ইকুয়েডরের সাথে সে পুরানো ছন্দের ব্রাজিলকে দেখতেছে। আর কাকা উল্টাপাল্টা খেলা যদি খেলি ফেলো ঈদের আগের সময়, ঈদটা মাটি করিও না কই দিয়ে। ঈদের আগে আজকের এই ম্যাচে যদি কোনো প্রকার অঘটন ঘটে, পুরো ঈদ এটা মাটি হয়ে যাবো করে কাকা। বহুত দূরে কষ্ট করি তারপর আসছি এখন আজকে এমন একটা জায়গার ভিতরে। কষ্ট, কষ্টটা ফিল করতে পারতেছ? টেনশন নিও না, আজকে ব্রাজিলেরই জয় হবে। যাই হোক, আর্জেন্টিনার বাইরেও কিন্তু জাগিয়ে আছে। একে তো তাদের খেলা, আর দ্বিতীয়ত কি তারা আমাদের খেলাও লুকাই লুকাই দেখবো যে ব্রাজিল হারিয়ে গেলেই তো তাদের আনন্দ, তাদের ঈদ, তাদের আলাদা করে আর ঈদ করুন লাগতো, বুঝছো না? সমস্যা নাই, আজকে ব্রাজিল তাদেরকে পরিপূর্ণভাবে হতাশ করবে এবং আমরা ইকুয়েডরের লোকে পূর্ণ পয়েন্ট নিয়ে তাদের মাটিতে আজকে ম্যাচ জিতার অপেক্ষা আছি। মনা, ব্রাজিলের ফ্যানদেরকে কমেন্টে মেনশন করো এবং সবাই ঘড়ির অ্যালার্ম ঠিক করো। হা হা, দেখা হবে পাঁচটা বাজে।